বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মাল বিক্রি করব, মালের রেটগুলো বলে দেবো। কিছু ক্রস ওভার, অরিজিনাল টুয়া মাইক সেট, তারপরে বিএনকে মাইক্রোফোন, চার সেট আপের মাইক্রোফোন, তারপরে মনিটরের ক্রস ওভার, একদম এটা ফ্রেশ, এটাও একদম ফ্রেশ। এটা কিন্তু অরিজিনাল নয়েজ কাট, মনিটরের ক্রস ওভার নয়েজ কাট। এটা আপনার অরিজিনাল কোম্পানির যে কিউ ফোরের বডি, কিউ ফোরের অরিজিনাল যে মনিটর ছিল সে মনিটরের ক্রস ওভার। এটা সেট আপ, এটাও একদম ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই। এই আমি আপনাদেরকে পিছনেগুলো দেখাইতেছি, এই দেখেন একদম ফ্রেশ। এটা বক্সের থেকে খুলে আমাদের দিছে, ভিতর থেকে আপনার মনিটরের থেকে একদম ফ্রেশ, নয়েজ কাটের অরিজিনাল, যেগুলো মনিটরের ভিতরে থাকে অরিজিনাল। আর এটা পুরাতন, এটা বেশি পুরাতন, এটার সমস্যা আছে, এটা কম দামে বিক্রি হবে। এটা একদম ফ্রেশ, এটা বোধহয় দুই তিন মাস বা এক মাস মতো ব্যবহার হয়েছে, দেখতে পারতেছেন একদম ফ্রেশ। তো এগুলা রেটগুলো সবগুলোই বলে দিব, আমরা রেটগুলো বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে। বিএনকের তিন সেট আপের মাইক্রোফোন, বিএনকের মাইক্রোফোনগুলো আমরা প্রথমে একটা একটা করে চেক করব। টোয়া সেটটা রানিং বিক্রি হবে, একদম রানিং আছে, কোনো সমস্যা নাই, কোনো ডিস্টার্ব নাই। সবগুলোই বলে দেবো। এটা চেক করো তো মাইক্রোফোনটা, হুম, এই দেখেন চেক করতেছে, একটা একটা করে চেক করো। হ্যাঁ,
Hello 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 hello
একদম রানিং। হ্যাঁ, পরেরটা আমরা সেটও চেক করতেছি। এটা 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 এই সাইড আইনে দাও, এটা এটা কার্টুন সহ আছে বিএনকের, এটা বন্ধ করে দিও আবার। হ্যাঁ, এটা কার্টুন সহ আছে যে বিএনকে মাইক্রোফোন, চার সেট আপের মাইক্রোফোন যেটা, এটা রেটটা বলে দিব।
hello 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 hello
হ্যাঁ, একদম রানিং। আমরা চেক করে চেক করে আপনাদেরকে দেখাইতেছি। হুম, হ্যাঁ
hello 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 hello.
হয়েছে, ওকে, আর চেক করা লাগবো না এখন। ওকে, সবগুলোই রানিং আছে, কোনো সমস্যা নাই। আমরা চেক করতেছি, রেটগুলো বলে দেবো। এটা চার সেট আপের মাইক্রোফোন, কার্টুন সহ, এটা কার্টুন সহ দেখতে পারতেছেন বিএনকের মাইক্রোফোন, যেটা দেখতে পারতেছেন একদম রানিং, চারটায় রানিং। এটা রেট সাড়ে আট হাজার টাকা। যেই নিবেন বিএনকে মাইক্রোফোন চার সেট আপের কার্টুন সহ একদম ফ্রেশ নতুন, সাড়ে আট হাজার টাকা। আর এখন যেটা টুয়া সেট দেখতেছেন, টোয়া সেট মাইক সেট, এই সেটগুলো কিন্তু খুবই শক্তিশালী হয়। যারা মসজিদের জন্য তিন চারটা মাইক চালাইতে চান, ছোটোখাটো একটা মাহফিল করতে চান, তাদের জন্য এই টোয়া সেটগুলো অনেক শক্তিশালী। এগুলা কিন্তু স্ট্রেঞ্জার আহুজার থেকেও শক্তি হয়, অনেক প্রেশার হয় এই এই সেটগুলা একদম রানিং। আমরা যে মাইক্রোফোন চেক করলাম, তো এটা রেট আট হাজার টাকা, টোয়া সেট রেট একশো ষাট, আট হাজার টাকা, যেটা দেখতে পাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
এরপরে ক্রস ওভার দেখতে পারতেছেন আপনারা যারা, এটা হইতেছে আপনার অরিজিনাল ক্রস ওভার, কিউ ফোরের মনিটরের ভিতর ছিল, এটারে নয়েজ কাটের ক্রস ওভার বলা হয়। এটা সর্বনিম্ন রেট আপনার নয়েজ কাটের ক্রস ওভার সর্বনিম্ন রেট সাড়ে সাত হাজার টাকা। যারা নেন আমাদের সাথে একটু দাম দর করতে পারবেন, সাড়ে সাত হাজার টাকা। এরপরে যেটা দেখতেছেন এটাও মনিটরের মনিটরের জেবিএল ক্রস ওভার, এই আপনারা দেখতে পারতেছেন মডেল মনিটরের জেবিএল ক্রস ওভার, এটাও একদম নতুন একদম ফ্রেশ, পঁয়ত্রিশশো টাকা। আর এটা একটু সমস্যা আছে, ডিস্টার্ব আছে, এটাও নয়েজ কাটের ক্রস ওভার, এটা বারোশো টাকা। এটা এই অবস্থায় নিয়ে ঠিক করে নিতে হবে, এক পিসি আছে বারোশো টাকা। আর আপনারা যে এছাড়াও আমাদের কাছে আরও কিছু এটা এটা সরাও তো, আরও কিছু আমাদের কাছে বিএনকে মাইক্রোফোন দেখতে পারতেছেন। এটা আমরা আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম, এই যে দেখাইতেছি আপনাকে, এটা খোলো তো, এটা একদম নতুন, এটা শুধুমাত্র একটা ভাড়া ব্যবহার করছে। এটা হইতেছে আপনার আট সেট আপ, আট সেট আপের মাইক্রোফোন, আট সেট আপের মাইক্রোফোন, এটা একদম নতুন, এটা একটা ভাড়া ব্যবহার করছে শুধুমাত্র। এই দেখেন আট সেট আপ, পলিথিনটা খোলো। এটার ভিডিওতে রেট বলা আছে, আগের ভিডিওতে আপনারা দেখবেন। এই দেখেন একবারে নতুন, একদম ফ্রেশ, আটটা সেট আপ থাকে এটার ভিতরে, আটটা মাইক্রোফোন, আরও দুইটা এক্সট্রা দেওয়া আছে, টোটাল দশটা মাইক্রোফোন। এটা রেখে দাও।